Good morning everyone, welcome back to Sayani Biswas Vlogs. এই ফ্রেমটা আজকে সকালে পরে আবারও মিস করব অনেক দিন, জানি না কতদিন, কারণ আজকেই প্রীতম আবার চলে যাচ্ছে দিল্লি। একটা দিনের জন্যই এসেছিল, আর একটা দিন দেখতে দেখতে চলে গেল, দেখতে দেখতে জাস্ট বলে না ভালো সময় এক চুটকিতে চলে যায় আর খারাপ সময় কাটতে চায় না, ঠিক ওরকমটা। কিভাবে একটা দিন পুরো পার হয়ে গেল টেরই পেলাম না। এই যে এই যে এই যে এই যে দেখ, এই যে দেখ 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 ওখানটাতে দেখ। তো সকালবেলা গতকালের ব্লগটা তো দেখেছো, গতকাল ছিলাম আমরা রিতমদাদের বাড়িতেই, আর সকালবেলা ওখান থেকে আসলাম। এখন তো তোড়জোড় শুরু হয়ে গেছে যে প্রীতম বেরোবে, ব্যাগ প্যাকিং থেকে শুরু করে ওর খাবার প্যাকিং সব কিছুই। তো প্রিয়ানকে এখন আমি আগে খাইয়ে দেবো, ওর খাবারটা রেডি করে নিয়েছি, তারপরে প্রীতমেরটা রেডি করবো। কেমন লাগলো একদিনের জন্য বাড়িতে এসে?
যত খুশি, এখন যাওয়ার সময় তত দুঃখ। এক মিনিটের মধ্যে মনে গেল যে দুটো দিন চলে গেল, তাই না?
দুটো দিন কোথায়, একদিন, দেড়খানা দিন বলতে পারো, তাও দেড়খানাও না, রাতে তো ঢুকেছো, আজকেই চলে যাচ্ছে।
একদিন সেদিনই নামলাম ফ্লাইট থেকে, এখন আবার আজকে একটু পরে চলে যাবো।
তাও একটু মাঝখানে ব্রেকও দরকার।
দেখো একটু দরকার ছিল। চল।
তো প্রীতম তো বেরিয়ে গেছে বাইরে, আর ওর জন্য এখন আমি রেডি করছি টিফিন। এই যে ব্রেড, এখানটাতে ডিম, পেঁয়াজ, ডিম আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর দুটো বাটার। তো এটা দিয়ে ব্রেড টোস্ট করে দেবো। প্রীতমের যাওয়ার দিনটা একেবারে কনফিউজ হয়ে যাই যে ওর সাথে একটু সময় কাটাবো, ছেলেকে নিয়ে একটু ফটোশ্যুট করব, ওর ব্যাগ প্যাকিং করে দেবো, নাকি ওর খাবার রেডি করব। ওখানে থাকে বাইরের খাবার খায়, ইচ্ছে করে বাড়ির সমস্ত যেগুলো ভালোবাসে সেগুলো রান্না করে খাওয়াতে, তো আবার সেগুলো করতে গেলে সময় হয় না একসঙ্গে টাইম কাটানোর। টোস্ট বানানো হয়েছে, ঘরেও নিয়ে যেতে দেয়নি, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
2 মাস পরে এরকম টোস্ট খাচ্ছি।
কেন ওখানে পাওয়া যায় না?
দিল্লিতে পাওয়া যায় টোস্ট ভালো, হ্যাঁ পাওয়া যায়, কিন্তু একেবারে এটা ব্যাপারটাই আলাদা।
তাহলে ঘরের টোস্ট।
তোমার হাতে
প্রীতমের ব্রেকফাস্ট তো হয়ে গেছে, এখন আমি প্রিয়ানের খাবারটাও রেডি করে নিচ্ছি। ওর খিচুড়িটা বানিয়ে নেব। 12:30 নাগাদ প্রীতম বেরোবে, তো প্রিয়ানকেও একবারে খাইয়ে নেবো। আর আমরাও আজকে বিকেলের ট্রেনেই বেরিয়ে যাব, তো হাফ এখন খাওয়াবো আর বাকিটা বাড়ির জন্য নিয়ে যাবো। বাড়িতে গিয়ে তাহলে আর কিছু করতে হবে না।
1 2 4 4 4 4 4 4 4 6 7 4 4 4 7 8 4 4 4 9 10 4 4 4 7 4 4 4 2 4 4 4।
সমস্ত ব্যাগ প্যাকিং হয়ে গেছে আমার প্লাস প্রীতমের। এখানে যাওয়ার আগে পাপার সাথে খেলা হচ্ছে। কি খুশি!
এ বাবা,
আবার কতদিনের জন্য এগুলো সব মিস করব, সব কিছু মিস করবো। ওকে এই টাওয়ালটা পেঁচিয়ে রেখেছি, কারণ ওই যে প্রিয়ানকে খাইয়ে দেবো এখন। আর প্রীতমেরও খাওয়া হয়ে গেছে, আর আধা ঘন্টা এক ঘন্টা আছে, তারপরে বেরিয়ে যাবে।
চা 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 চা।
পেপলে পেপলে,
মামা কি বানাবো?
খুব মজা পেয়েছে দেখো।
আমার বাবা।
ডেলি তো দিদি আর মাম্মা খাওয়ায়, আজকে কালকের থেকেই পাপার কাছেই খাচ্ছে। হ্যাঁ, আজকেও পাপার কাছে খাবে। হ্যাঁ, পাপা এখন কার্টুন চালাচ্ছে, তো খাইয়ে দিই।
এই এই যে
এখানে মোবাইলটা বসিয়ে দিই চার্জে, চার্জ না থাকলে আবার মুশকিল। তাই রেডি?
এটা লুজ হয়ে গেল।
তুমি রোগা হয়ে গেছো? ও বলছে এসেই বেল্ট লুজ হয়ে গেছে। তুমি রোগা হয়ে গেছো বাড়িতে এসেই বাবু। তো এখানে প্রীতম রেডি। পকো এখন, পকোকে ঘরের ড্রেসটাই পরিয়ে রেখেছি, কারণ আমরা যাব এখন মামা বাড়িতে। ওখান থেকে বিকেলে ট্রেন ধরে সোজা বাড়ি
আর আমি ফ্লাইট ধরে দিল্লি।
দিল্লি।
দুই দিন খুব তাড়াতাড়ি। কোকো আচ্ছা, একটু দিদা যাবে, দিদা দিদা আজ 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 আজ।
টাটা পাপা, টাটা, ঠাম্মি যাও। তো এখন প্রীতম বেরোবে 12:30 নাগাদ, 12:15 অলরেডি পার হয়ে গেছে। আমাকে আর পকোকে ওই বাড়িতে দিয়ে তারপর প্রীতম বেরিয়ে যাবে এয়ারপোর্টের জন্য। আমিও মোটামুটি রেডি হয়ে গেলাম, পরে ড্রেস আপ করে একবার ফাইনাল স্টেশনের জন্য বেরোবো, বাট এখন এখান থেকে কাছেই আছে, তো এভাবেই চলে যাই। এই যে প্রীতমের টিফিনটা এখনও ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি, আর ও গেছে গাড়ি আনতে। প্রীতমও রেডি, আমরাও রেডি। সব থেকে টাফ সিচুয়েশন, হ্যাঁ প্রত্যেকবারের জন্য সব থেকে টাফ আর সব থেকে খারাপ এটাই লাগে যাওয়ার সময়।
হ্যাঁ বাবা দাঁড়া একটু পাপার কাছে দাঁড়াও।
আছো, তোমাকে ছেড়ে যাচ্ছি না তো পাপা। তো এটা আমাদের এক ফ্রেমে ভিডিও, এরপরে আবার কবে হবে জানি না, বাট আশা করি আরো তাড়াতাড়ি হবে। চলো, এই যে আমার ব্যাগপত্র নিয়ে আমাকে এখানটাতে পৌঁছে দিল প্রীতম।
আচ্ছা দুই দিন একসাথে, এরপর এখন তুমি ভারত দেশের একসাথে, আমি দেশের অন্য। ভালো লাগছে না, কিছু করার নেই। টাটা পাপা, টাটা শুনি।
কি পাপা, ওই যে প্রীতম চলে গেল আর কান্না শুরু। যাই হোক, ভেতরে যাই। তো উপরে আসলাম, দিদুন আছে ঘরে, বমামাই রাঙামামি একটু বাইরে বেরিয়েছে। আর গতবারের থেকেও যেন বেশি খারাপ এবারটা লাগছে, জানি না কেন। গতবার একটা অনিশ্চয়তার সাথে গেছিল, বাট এবার একটা পাপা তুই এরকম কাঁদিস না।
গতবার ওর রিয়াকশান ছিল না কোনো, এবার ওর রিয়াকশানটার জন্য আমার আরো বেশি যেন খারাপ লাগছে নাকি আমি জানি না। তো যাই হোক, মা ঢুকবে আর কিছুক্ষণের মধ্যে, মাও নেই, মা আসবে। প্রিয়ানকে ফাইনালি ঘুম পাড়ালাম, দিদুন এখানে দেখছে সিরিয়াল, আর মাও জাস্ট আসলো। আজকে রাঙামামি বমামাই দুজনের ম্যারেজ অ্যানিভার্সারি। কততম?
29।
29। আর একটা বছর হলে 30 হয়ে যেত। যাই হোক, সামনের বছর সেটা বড় করে সেলিব্রেশন হবে। এখনই রাঙামামি বাবা মাই আসলো পুজো দিয়ে।
29 মানে নেহাত কম না, 29 মানে নেহাত কম না।
হ্যাঁ হ্যাঁ, 29, অনেক অনেক বছর। তো এখন এখানে আমার ফটোশ্যুট। দাঁড়াও দাঁড়াও, ফটোশ্যুট হবে।
তুই ওগুলো কি সব রেকর্ডিং করছিস?
হ্যাঁ, অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি।
এখন ব্লগার, তোমরা ব্লগারের সামনে থাকলে তো এটা হবেই।
এই যে আমার থালি এখানটাতে রাঙামামি পুরো সাজিয়ে দিল। এখানটাতে সবাই একসাথে খাবে, বাট আমি যাচ্ছি ওপরে, কারণ না হলে মা আসতে পারছে না, পকো এখনও ঘুমোচ্ছে। তা আমি এটা নিয়ে পকোর ওখানটাতে গিয়ে খাবো, আর মা নিচে গিয়ে বাবা মাই রাঙামামি তিনজন খাবে। প্রীতম যাওয়ার পরে যে একটা মন উদাস উদাস একটা ব্যাপার ছিল, এখন সবার সাথে গল্প গুজব করে যেটা হয় আর কি, আবার নর্মালাইজ হয়ে গেলাম। তো লাইফ হচ্ছে এরকমই, এই হাসি তো এই কান্না, আর সব কিছু মিলেই এই যে আমার দিদুন ভালোবাসে তাকে রাজেশ খান্না।
রোদে বসে ভাত খাবো।
দিদুন আমার সঙ্গী পেয়ে গেলাম এখানটাতে। আমি ভাবছিলাম একা একা খাবো, তো দেখি দিদুনও খাচ্ছে এখানে, তাই রোদের মধ্যে বসে বসে আমিও খাবো। তুমি যাও নিচে যাও, তোমার জন্য না না টিপ পড়াতে হবে না, তুমি যাও খেয়ে আসো।
আমি ভাবছি কি ওকে কি করবি? টিপটা ঘুমে।
আমরা খাওয়া দাওয়া করে উঠতে উঠতেই দেখলাম প্রিয়ানেরও ঘুম ভেঙে গেছে। তো এখন দিদুনের ছাদের মধ্যে এত সুন্দর রোদ আর কাঠবেড়ালি আসে যে এখানটাতে প্রিয়ানকে আনলে পরে প্রিয়ানের মন এমনিই ভালো হয়ে যায়। ওর পাপা যাওয়ার পর থেকে এতটা গম্ভীর আর মন খারাপ করে বসেছিল, ওর মুখটা একদম দেখতে আমার ভালো লাগছিল না। বাট এই যে এখানে কাঠবেড়ালি অনেক রকম পাখিও আসে, আর এগুলো দেখতে প্রিয়ান খুবই ভালোবাসে। এখন এই কাঠবেড়ালি চলে যাওয়ার পরে দিদুন আর আমি খাটের মধ্যে নিয়ে ওকে বসেছি। রাঙা আমি আবার একটা বাটি চামচ দিয়ে দিয়েছে। ওর এখন সবার সঙ্গে একটু ফ্রেন্ডলি হওয়ার সময়। প্রথম দেখাতেই তো আর কারো কোলে যায় না, এটা ওর ছোটবেলার অভ্যেস। বাট হ্যাঁ, আগে যেরকম কাউকে দেখলেই কান্নাকাটি করতো, সেই জিনিসটা কিন্তু এখন ধীরে ধীরে কমছে। এখন এই যে দিদুনের সঙ্গে সামনে বমামাই রাঙামামি সবাই বসে আছে, ও দেখছে ধীরে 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 একটা বন্ধুত্ব পর্ব চলছে। আর এরকম করতে করতেই ওর কিন্তু মোটামুটি দিদুন আর রাঙামামির সঙ্গে বেশ ভালো জমেও গেছিল।
এই মাছ দিয়ে এই পিয়ান খাও, পিয়ান খাও, খাও খাও, হা করো। এবার ম্যাও পুচু আসবে, মিয়াও মিয়াও মিয়াও। আবার করবো, আবার করবো, খাও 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 খাও, মিয়াও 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 মিয়াও।
সবাই দিয়ে দেখে আবার।
বেশ খানিকক্ষণ গল্প গুজব করার পরে এখন রোদ প্রায় পড়েই যাচ্ছে, তো ঠান্ডা ঠান্ডা বেশ একটু হাওয়াও দিচ্ছে। সবাই মিলে এখন চলে যাব ঘরে, দেখি প্রিয়ানকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করে যদি ও ঘুমোয় তাহলে আমরাও একটু রেস্ট করতে পারবো। কারণ গতকাল রাতে না তো আমার ঘুম হয়েছে, আমি তো ছিলাম রিয়াদিদের বাড়িতে, আর না তো মার ঘুম হয়েছে, তো দুজনেই ভীষণ টায়ার্ড। শোয়াও শোয়াও।
মাসি পিসি
ভরে পান দেব গাল ভরে খেও, দাঁত না থাকলে দেব দুঃখ নাহি পাও। ঘুম হয়ে গেল। ও এখানে ধুপুচ করবি।
জায়গায় জায়গায় ঘুমাবে।
চোখে দাও, মনা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে। ধুপুচ কেন, ধুপুচ কেন?
আমার দিদুন আর প্রিয়ানের দিদুন দুজনের ভালোবাসা একসঙ্গে।
চল চল আবার ধুপুচ ধুপুচ।
হ্যাঁ, প্রিয়ানের দিদুন আর মাম্মার দিদুন দুজন মিলে ঘুম পাড়াচ্ছে প্রিয়ানকে।
আয় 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 আবার ধুপুচ ধুপুচ শোনে। যেখানে ধুপুচ বলি সেখানে শুয়ে পড়ে। এই যে চলে আয়, আচ্ছা
আমাদের বিকেলের ট্রেনেই চলে যাওয়ার কথা ছিল বাড়ি, তো রাঙামামি বাবা মাই অনেকবার বললো দেখে আমরা থেকেই গেলাম। কিন্তু একটাই কনফিউশন হচ্ছিল যে প্রিয়ানের দুধটা যেটা শুনকির কাছ থেকে নিয়ে এসেছিলাম আজকে সকালেই শেষ হয়েছে, তো সুজি খাইয়ে দেবো ভেবেছিলাম। এখন আবার কুটিমামি ফোন করে বলছে কুটিমামির বাড়ির সামনের বাড়িতেই ওখানেও গরু আছে, তো ওখান থেকেই একদম গরুর দুধ মিমাদার হাত দিয়ে পাঠাচ্ছে। তো ভালোই হলো, কর্নফ্লেক্সই খাইয়ে দেবো। আর প্রিয়ান সারাটা দুপুর তো ঘুমায়নি, সবাইকে জ্বালালো, আর এখন কি করছে দেখাচ্ছে।
খবর কাজ করে।
পুরো বিছানাটার অবস্থা একদম খারাপ করে দিল। এই এই ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
এখানে এদিকে
তো পাপা পৌঁছে গেছে এতক্ষণে, আর তুই একটু ঘুমালি না।
আয় আয়।
এই যে মিমাদা দুধ দিয়ে যাচ্ছে, আসবি না?
না, টিউশন করানো আছে আমার।
ও টিউশনে যাচ্ছিস, টাটা টাটা।
টাটা।
এখানে প্রিয়ানের দুধ, পরে দেখা হবে আবার। কুটিমামিরা আসবে তো। অতি কষ্টে পকোকে ঘুম পাড়ালাম এই পায়ের উপর রেখে, আর মা এখন ওকে টিপ পরিয়ে দিল। ঘুমন্ত বাবুকে নিয়ে চলে এসেছি এখন নিচের ঘরে, সবাই মিলে একটু গল্প গুজব করবো। জমজমাট একটা ব্যাপার, সারাটা দিন যেরকম সবাই মিলে ওপরে ছিলাম, এখন বিকেল থেকে আবার সবাই নিচে থাকবো। এখানে তো আমাদের গল্পের আসর পুরো একদম বিকেল থেকে চলছে। প্রিয়ান জাস্ট ঘুম থেকে উঠলো এখন।
হ্যাঁ
হ্যাঁ, আমি রাঙামামিকে বললাম একটু রেডি হতে, সুন্দর করে ফটোশুট করব, তো রাঙামামি এখন রেডিও হলো।
কুণাল, তোর মোবাইলটা নিয়ে না ফটো তোল।
এটা দেবো আমরা।
Happy anniversary.
আরে বাস, এতক্ষণে মনে হচ্ছে অ্যানিভার্সারি।
এই নাও নাও, এই যে এই যে এটা পকর তরফ থেকে এটা, এই চেয়ারটা ধর।
কুটি আমাই কুটি আমিও আসলো। বিকেলবেলা হঠাৎ করে কুটিমামি কুটিমামাই দুজনেই এসেছে সারপ্রাইজ দিতে, অ্যানিভার্সারি উপলক্ষে উইশ করতে। আর মা এখানটাতে আনিয়েছিল মিষ্টি, পকোর হাত দিয়ে দেওয়াবে, কিন্তু পকো তো কেঁদেই লুটোপুটি। এক তো ঘুম থেকে উঠেছে, তার উপর ঘুম থেকে উঠেই এতগুলো নতুন মুখ, তো কিছুতেই আর ওকে সামনেই নিয়ে যাওয়া যাচ্ছিল না। আর মায়েরও জেদ যে ওর হাত দিয়ে দেওয়াবে, কিন্তু শেষ পর্যন্ত আর ওর হাত দিয়ে দেওয়ানোটা সম্ভব হয়নি, কারণ ঘুম থেকে উঠে বেচারা পুরো ভ্যাবাচেকা খেয়ে গেছে। আর ওর পেছন পেছন বমামাই এভাবে ঘুরতে যাতে ওকে একটু নেওয়া যায়। ডায়েটিংয়ের একদম সত্যানাশ, অনেক ডায়েটিং করলাম দুদিন ধরে, সমস্ত ডায়েটিং শেষ, সমস্ত ডায়েটিং শেষ। আবার এতগুলো মিষ্টি।
সন্দেশটা খাওয়াতে পারিস, সন্দেশটা
হ্যাঁ আসার পর থেকে কত চেষ্টা করছে সবাই ওকে একটু নেওয়ার, কিন্তু ও যাবেই না। অনেক কষ্টে এতক্ষণে কুটিমামিকে দেখে একটু তাও হাসাহাসি করছে।
তোমার কয়টা দাঁত? মাথা কই মাথা? ওকে হেড কই? হেড, হেড দেখো, হেড, হেড কই তোমার? হেড কই? হেড কই পকো? হেড। ওরে বাবা রে বাবা।
তো আসার পর থেকে কুটিমামি অনেক চেষ্টা করেও ওকে নিতে পারেনি, তাই এখন খেলার ছলে ওকে অনেক রকম ভুলিয়ে ভালিয়ে নেওয়ার চেষ্টা করছে, আলটিমেটলি নিয়েই ছেড়েছে। আর পকো এখন বিছানার মধ্যে হামাগুড়ি দেবে, নানান রকম জিনিস নিয়ে খেলা করবে, ওর মন ওদিকে। তো ওকে ভোলানোর জন্য নতুন একটা জিনিস নিয়ে এসেছে, সেটা হলো টর্চ। টর্চটা আমাদের বাড়িতে সেরকমভাবে ও দেখেনি আর ওর হাতেও দেওয়া হয়নি। আর এই যে টর্চের মধ্যে লাইটটা জ্বলছে আর নিভছে, সেটা নিয়ে ওর ভীষণ একটা এক্সাইটমেন্ট। তাই জন্য কিন্তু কুট্টিমামির কোলে এই টর্চ নিয়েই বেশ খানিকক্ষণ ভালোই ছিল।
আবার অন করো। এই যে অন, এই যে কই লাইট কই? মুখে দেয় না।
হ্যাঁ, এই যে কুটিমামিরা এখন চলে যাচ্ছে, কোলে তো গেলই না।
যাস এরপরে আসলে আমার সাথে যাস। টাটা করে দাও।
সবাই দাড়ি ঢেকে ঢেকে আসছে, ওর মামাইরা দাড়ি দেখেই ভয় পাচ্ছে।
ধরবে না, ধরবে না, ধরবে না। না না, কেউ নেবে না, কেউ নেবে না। আমার তো অনেক। ওই যে মামুনি দেখ।
খাওয়া দাওয়া করে জাস্ট আসলাম এখন ওপরে প্রিয়ানকে নিয়ে। বাপরে বাপ, কি যুদ্ধটাই না করলো। আর যাকে দেখছে তাকে দেখেই চিৎকার, তাই না বাবা? এদিকে এসো, এই দেখো টর্চ, টর্চ, টর্চ। তো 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 আয় আয় আয়। তো যাই হোক, এখন একটু ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করি আবার। মানে কান ঝালাপালা করে দিয়েছে সবার, এত চিৎকার, এত চিৎকার। সবার কাছে যাচ্ছে, সবাইকে দেখে, মানে যাচ্ছে বলতে গেলে সবাইকে দেখে নর্মালাইজ হয়ে যাচ্ছে, কিন্তু দুই মামা মানে কুনাল আর মিমাদা, ওদের দুজনকে দেখলেই চিৎকার করছে। ওদের দুজনের দাড়ি আছে, আর দাড়ি দেখেই সেই চিৎকার। রিকি আবার সামনে আসছে, চুপচাপ আছে। মিমাদা আর কুনাল কিছুতেই ওর সামনেই আসতে পারছে না। আর ওরা ছিল যেহেতু ঘরে, তার জন্যই আরো বেশি এতক্ষণ কাই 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 কাই। তো এখন দেখি একটু খেলাধুলো করে ঘুমিয়ে পড়বো। মা, রাঙামামি আর বমামাই বসলো খেতে এখন। তো খেয়ে দিয়ে মা আসুক ওপরে, ততক্ষণ আমি দিদুন পকোকে নিয়ে থাকি একটু। তো চলো আজকের ব্লগটা এখানটাতে এন্ড করছি, দেখা হবে কাল আর নতুন একটা দিনের সঙ্গে, নতুন একটা ব্লগের সঙ্গে। Till then tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, সাবধানে থেকো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।